Can college tuition credit be claimed after first four years of the college?
Graduation করে ফেললো স্টুডেন্ট, তারপরেও কি college tuition ক্রেডিট অথবা ইউনিভার্সিটি tuition ক্রেডিট ক্লেম করা যায় কি না? প্রথম চার বছর যেই ক্রেডিটটা পাওয়া যায় সেটাকে আমরা বলে থাকি American opportunity credit. Masters program অথবা অন্যান্য প্রোগ্রামে যখন স্টুডেন্ট যায় তখন যেই ক্রেডিটটা পাওয়া যায় সেটাকে আমরা বলি life time learning credit.
Can college tuition credit be claimed after first four years of the college? এটার উত্তর ইয়েস অথবা নো কোনটি হবে? এবং দ্বিতীয়টি হচ্ছে can you be able to transfer electric vehicle, যেটাকে আমরা ইভি বলি, সেই E V credit amount to the dealer at the time of purchase to receive an immediate financial benefit in place of a tax credit, yes or no? এই দুটো সম্পর্কে যদি প্রথমেই একটু বলেন।
ধন্যবাদ আবারও রানা ভাই। হ্যাঁ, প্রথম কুইজটি হচ্ছে যে can college tuition credit be claimed after first four years of the college? তার অর্থ হচ্ছে যে আমাদের ছেলেমেয়েরা যখন কলেজে যাচ্ছে এবং আমরা যদি tuition অথবা কোয়ালিফাইড এক্সপেন্স বেয়ার করে থাকি ইন the college, তার অর্থ হচ্ছে আমরা ডর্মে থাকে অথবা তার ফুড এবং লজিংয়ের জন্য যেই খরচগুলো করি সেটা কিন্তু কোয়ালিফাইড এক্সপেন্স নয়। কোয়ালিফাইড এক্সপেন্সের মধ্যে পড়ে tuition, বুকস এবং যদি কোনো ইকুইপমেন্টস অথবা আদার নেসেসারি ডকুমেন্টস অথবা কোনো পরীক্ষা প্রিপারেশনের জন্য যদি কোনো অনলাইন কোথাও তাকে জয়েন করতে হয় এবং সেখানে তার যেই খরচগুলো, স্টুডেন্টের যেই খরচগুলো, সেগুলো প্রথম চার বছরের পর, অর্থাৎ গ্র্যাজুয়েশন করে ফেললো স্টুডেন্ট, তারপরেও কি college tuition ক্রেডিট অথবা ইউনিভার্সিটি tuition ক্রেডিট ক্লেম করা যায় কি না? এটার উত্তর হবে ইয়েস, এটা করা যায়। প্রথম চার বছর যেই ক্রেডিটটা পাওয়া যায় সেটাকে আমরা বলে থাকি আমেরিকান অপরচুনিটি ক্রেডিট। আর পরবর্তীতে চার বছরের পর মাস্টার্স প্রোগ্রাম অথবা অন্যান্য প্রোগ্রামে যখন স্টুডেন্ট যায় তখন যেই ক্রেডিটটা পাওয়া যায় সেটাকে আমরা বলি লাইফ টাইম লার্নিং ক্রেডিট। ক্রেডিটের অংশটা প্রথম চার বছরের পর কমে আসে, বাট স্টিল এটার কোনো ডেডলাইন নাই। যতদিন না পর্যন্ত আপনি যে কোনো সাবজেক্টে অথবা যে কোনো কিছুতে আপনি ডিগ্রি পার্সু করছেন এবং আপনি পড়ছেন এবং এতে যেই tuition এবং আদার্স এক্সপেন্সেস থাকে সেটার জন্য ক্রেডিট ক্লেম করতে পারেন। tuition ক্রেডিটের জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে টেন নাইনটি এইট টি ফর্মটি। অতএব college অথবা ইউনিভার্সিটি থেকে টেন নাইনটি এইট টি ফর্মটি থাকলে আপনি প্রথম চার বছর আমেরিকান অপরচুনিটি ক্রেডিট এবং পরবর্তী বছরগুলো গুলোতে আপনি life time learning credit claim করতে পারবেন।
অনেক ধন্যবাদ। দুটো বিষয় সম্পর্কেই আমরা আলোচনা করেছি, সুতরাং এটা নিয়ে আজকে আমরা বেশি আর কথা বলতে চাই না। আজকে আমরা যে ও বাকি রয়ে গেছে আরেকটি, দ্বিতীয়টি আছে জি,
একটা কুইজ বাকি রয়ে গেল। জি, সেকেন্ড কুইজটি হচ্ছে can you be able to transfer electric vehicle credit amount to the dealer at the time of purchase to receive an immediate financial benefit in place of a tax credit? দ্বিতীয় কুইজটি হচ্ছে যে আপনি গাড়ি ইলেকট্রিক ভেহিকেল কেনার সময় আপনি কি আপনার ক্রেডিটটা ইমিডিয়েটলি পাবার জন্য ক্রেডিটটা ডিলারকে ট্রান্সফার করে দিতে পারেন কিনা, যেখানে ডিলার আপনার গাড়ির দামটি কমিয়ে দিবে। হ্যাঁ,
অর্থাৎ মূল দাম থেকে ওই ক্রেডিটটি বাদ দিয়ে দেবে।
বাদ দিয়ে দিবে। এটার উত্তর হচ্ছে ইয়েস, এবং এটা অনেকেই করতে পছন্দ করেন এই কারণে আপনি যদি নিজে ক্রেডিটটা ক্লেম করতে চান তাহলে আপনাকে ফুল প্রাইস দিয়ে গাড়িটা কিনতে হবে এবং আপনাকে ক্রেডিটের জন্য কিন্তু এক বছর অপেক্ষা করতে হবে এবং এই সুযোগটা আগে ছিল না। টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে আইআরএস এই সুযোগ করে দিয়েছে, আপনি আপনার ক্রেডিটটা ট্রান্সফার করে দিতে পারেন ডিলারকে এবং ডিলার আপনার গাড়ির মূল্য সমপরিমাণ ক্রেডিটের সমপরিমাণ অঙ্ক কমিয়ে দিবে। তো অতএব এই প্রশ্নের উত্তরও হচ্ছে ইয়েস।
অর্থাৎ আজকে আমাদের দুটো কুইজই ইয়েস, এবং দ্বিতীয়টি যেটা ছিল সেটি গত আপনি বললেন দু হাজার চব্বিশ থেকে এটা শুরু হয়েছে, এর আগে অবশ্য তা ছিল না। আগে ট্যাক্স যদি লায়াবিলিটি থাকতো তাহলে সেটা সমন্বয় করা হতো, এখন আর ওই ওই ঝামেলার মধ্যে নেই।
জি
এখন একেবারে ট্যাক্স ও করুক আর নাই করুক, লায়াবিলিটি থাকুক আর নাই থাকুক, কিনলেই সাথে সাথে আমরা এটার সুবিধাটা পেয়ে যাচ্ছি, তাই তো?
জি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।